আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা যে আমাকে রেগুলার কমেন্ট করেন এবং এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই জর্ডানে পুরান লোক নেয় কি না। ভাই জর্ডানে কিন্তু পুরান লোক নেয়, কিন্তু কম নেয়, আর সচরাচরে নেয় না এবং খুব কম নেয়। তো আমি যে জর্ডানে একটা দেখুন যে বাড়ির সামনে আছি, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি জর্ডানে কোথায় আছি। ভাই বাড়িটা আমার আর কেউ না হোক, আমারও ভাই গরিব মাসির এইরকম স্বপ্ন দেখা ঠিক না ভাই। বাড়িটা আল্লাহর রহমতে যে আমার কাছে এত খুব ভালো লাগছে। আর সব জায়গায় মরুভূমি, সব জায়গায়, এবং এর পাশে যে একটা বাড়ি আছে, বাড়িটা খুবই সুন্দর। তো এবং বাড়ির আশপাশে অনেক সুন্দর, সত্যি কথা, পাহাড়ের মাঝে উঁচু জায়গায় এরকম বাড়ি দেখবো আমি এটা কখনো কল্পনাও করতে পারি নাই। তো যাই হোক, মূল টপিকে আসি যে পুরান লোক কিন্তু নেয়, খুব কম নেয় যদি আপনার রেফারেন্সের লোক থাকে, মানে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে আগে চাকরি করছেন, হয়তো আপনার বড় পদে কোনো বস বা কোনো সেক্টরের প্রধানের সাথে আপনার ভালো সম্পর্ক আছে, বা আপনার ধরেন যে কিছু আছে যে আপনার যে কোনো পদে আপনি ভালো কাজ মাজ দেখাইছেন এবং তারা আপনাকে রেফারেন্স যদি করে যে না ওই অপারেটরটা ভালো আছে, ও আবার আসতে চাচ্ছে, আপনি কোম্পানিতে কখনো কোনো ঝামেলা করেন নাই, তাহলে পরে আপনার এই কোম্পানি আবার নিবি। কিন্তু আমি যতটা জানি যে জর্ডানে কিন্তু পুরান লোক খুব কম নেয়, আর বিশেষ করে বাংলাদেশ থেকে লোক নিতেই চায় না। আর একটা কথা যে বাংলাদেশ থেকে অনেক ভাই বলে যে ভাই জর্ডানের ছেলে নেয় না কেন। ভাই জর্ডানে আমি দেখছি যে যারা বিদেশে আসে প্রতি 100 জনের ভিতরে 5টা থেকে 6টা বাঙালি পাইবেন ছেলে, কিন্তু মেয়ে প্রচুর আছে। মেয়ে 100 জনের ভিতরে 110 জন মেয়ে জর্ডানের ভিসা দেয়। কিন্তু আমি যতটা শুনছি যে বাংলাদেশ থেকে হয়তো একবার ক্লাসি বা কোন ফ্যাশনে আপনি গ্যাঞ্জাম লাগলে গ্যাঞ্জাম লাগানোর পরে আপনার হলো বাংলাদেশ থেকে যে লোকগুলা নিষিদ্ধ করেছে দেশের সরকার, বাংলাদেশ থেকে কোনো ছেলে আনবে না। জর্ডানের ছেলে খুব কম নিয়ে আসে, হয়তো বছরে গুণি গানে কিছু ফ্যাক্টরি আছে আপনার অনেক টাকার বিনিময়ে ঘুষ টুস দিয়ে আপনার জর্ডানে লোক নিয়ে আসে, কিন্তু খুব কম। মেয়ে আপনার পর্যাপ্ত, মেয়ে আলহামদুলিল্লাহ অনেক আসে, কোনো সমস্যা নেই। আর যদি জর্ডানে আপনি গার্মেন্টস বিষয় নতুন অবস্থা আসতেছেন তাহলে আপনার কত বেতন হতে পারে এই কমেন্টটা থাকে। আমার এই ভিডিওটি শুধু মিক্স, কোনো আপনি যদি গার্মেন্টসের অপারেটর হন নতুন অবস্থা জর্ডানে যে কোনো ফ্যাক্টরিতে আসেন না কেন, জর্ডানের সরকার যে নির্ধারিত একটা বেতন স্কেল দেওয়া আছে আপনার 125 জিডি, কোনো অফিসে এর উপরে বেতন ধরবে না, কোনো অফিসে এর উপরে 125 জিডি উপরে বেতন ধরবে না। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যে জর্ডানে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি এটা আপনাদের জন্যই দিয়ে থাকি, আর সবসময় আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কখনোই আমার কোনো ভিডিওতে যদি কষ্ট পান, আমি কিন্তু পাহাড় দিয়ে আসতেছি, আমি ভিডিও নিচে নামতেছি আর কথা বলতে বলতে যাচ্ছি, আপনারা হয়তো ভিডিওটা কেউ বোরিং ফিল করবেন না, শুধু কথাটা শুনবেন, যে তথ্যটা শুনবেন। কারণটা কি ভাই, সবার একটা সেফটি দরকার আছে। দেখুন রাস্তাটা দেখুন, এটা আমি দেখাতে পারছি না, দেখুন রাস্তা দেখুন কি পাহাড়, পাথর, ছোটো ছোটো পাথর ভরা, কখন কি অবস্থা। আর আমাদের বাঙালি তো এই অবস্থা চলে অভ্যাস নেই। তো যাই হোক, জর্ডানে প্রচুর ঠান্ডা, ওয়েদারও ঠান্ডা। এই যে বলছিলাম যে নতুন অবস্থায় 125 ডিগ্রির উপরে কেউ বেতন ধরবে না। আর কিছু কিছু ফ্যাক্টরি আছে আপনার টার্গেট বোনাস আপনি দেয়, কিন্তু আপনার সেই কাজ দেখার 3-4 মাস পরে আপনার এই বোনাসটি পাস হবে, তার একদম পাস হবে না। আর এই বন্ধুই, আর অনেকে আপনার 10-12 হাজার টাকা, সরি, অনেকে আছে আপনাকে 40-50 হাজার টাকা বেতনের কথা বলবে, এগুলো কিন্তু ভুল ধারণা এবং ভুল তথ্য। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।